সরকারি স্কুলগুলিতে পঠন পাঠনের উন্নয়নের লক্ষ্যে একাধিক প্রকল্প গ্রহণ করছে রাজ্য শিক্ষা দপ্তর, যেখানে বিশেষ করে গ্রামের শিশুরা বিদ্যালয়মুখী হয়। সেই কারণে uttar dinajpur জেলার সর্বশিক্ষা মিশনের তরফে ৫৫ লক্ষ টাকা ব্যয়ে কালিয়াগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রাম অনন্তপুর অঞ্চলের জরং বাতাসন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের আধুনিক স্মার্ট ক্লাস রুম সহ নতুন দোতলা আধুনিক সাজে সুসজ্জিত ক্লাসরুমের উদ্বোধন হল বুধবার দুপুরে। এদিন কালিয়াগঞ্জের ২ নম্বর অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা ফিতে কেটে নতুন ভবনের উদ্বোধন করেন। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কাঞ্চন সাহা সহ বিশিষ্টজনেরা। উল্লেখ্য, ২০২৩ সালে নির্মল বিদ্যালয় হিসেবে পুরস্কৃত হয় জরং বাতাসন নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়। সে কারণে জেলা সর্বশিক্ষা মিশন থেকে ৫৫ লক্ষ টাকা বরাদ্দ করে নতুন ভবনের জন্য বুধবার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন ভবনের উদ্বোধন হলো। কালিয়াগঞ্জ ব্লকের ২ নম্বর চক্রের এই প্রথম কোনো বিদ্যালয়ে এই ধরনের আধুনিক সুসজ্জিত স্মার্ট ক্লাস রুম সহ উন্নত মানের শ্রেণীকক্ষ ও শৌচালয়ের নির্মাণ করা হয়। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কাঞ্চন সাহা কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম, ওই স্কুলে কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমার নাম কাঞ্চন সাহা, আমি জরং বাতাসন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
এই যে একটা অভিনব ক্লাসরুমের উদ্বোধন হলো আজ, কি বলবেন? কোন ফান্ড থেকে এবং কত টাকা বরাদ্দ, কি সুবিধা হবে?
এটা আমরা 2023 সালে নির্মল বিদ্যালয় পুরস্কার পাই। কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে একমাত্র আমাদের স্কুল এই পুরস্কারটা পেয়েছে। এটা আমরা পেয়েছি সর্বশিক্ষা মিশন থেকে। সর্বশিক্ষা মিশনের থেকে আমাদের এই বিল্ডিংটাতে খরচ হয়েছে প্রায় 55 লক্ষ টাকা।
তো কতটা সুবিধা হবে এই যে স্মার্ট ক্লাসরুম থেকে শুরু করে?
এটা আমরা আমাদের স্কুলটা যে প্রান্তে আপনারা জানবেন, আমরা ঠিক বাংলাদেশ বর্ডারের একদম কাছাকাছি এবং এই এলাকাগুলো খুবই প্রত্যন্ত এলাকা এবং আমাদের এখানে যে গ্রামে যারা বসবাস করে তারা অর্থনৈতিক দিক এবং সামাজিক দিক থেকেও একটু পিছিয়ে রয়েছে। সেই সব জায়গায় আমাদের এরকম একটা স্কুল বাড়ি পাওয়া এলাকাবাসীর জন্য যেরকম সুখকর এবং আমরা যারা শিক্ষক তাদেরকে পাঠদান করি আমাদেরও ভালো লাগছে এই মানে বাড়িটা পাওয়াতে। স্কুল বাড়িতে এটা যেমন একদিকে আমাদের যা যা থাকে, হয়তো আমাদের শহরেও এটা তো আপনারা একটু আগে জেনেছেন যে কালিয়াগঞ্জ 2 নম্বর চক্রের মধ্যে একমাত্র এই জরং বাতাসন স্কুলই এই বাড়ি পেয়েছে। এতে আমরা সত্যিই খুব অভিভূত এবং আমরা আনন্দিতও বটে।
আপনার স্কুলে কতজন শিক্ষক শিক্ষিকা এবং কত
আমার স্কুলে 5জন শিক্ষক, 3জন শিক্ষক, 2জন শিক্ষিকা, মোট 5জন।
আর ছাত্রছাত্রীর সংখ্যা?
ছাত্রছাত্রী 162।
পাশাপাশি অপর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা কি বলতে চেয়েছেন শোনাবো।
উদ্যোগ স্কুলের এটা এই যে কোন ফান্ড থেকে হলো, কীভাবে হলো, একটু যদি বলতেন আজকে কি হলো?
এটি অ্যাকচুয়ালি সর্বশিক্ষা মিশন উত্তর দিনাজপুরের প্রদত্ত, তাদেরই একটি প্রজেক্ট ছিল যে একটি স্কুলে মানে এরকম একটি স্কুলের রেকমেন্ড করার কথা, যেখানে তারা আপগ্রেডেড ক্লাসরুম তারা দেবে আর কি, প্রোভাইড করবে। তো সেইখানে এই নাম রেকমেন্ড করা হয় এবং তারপর এই স্কুলে আপগ্রেডেড ক্লাসরুম হয়। এবং এই প্রসঙ্গে এটাই বলা যায়, মানে বলতে চাই যে এর আগেও এই স্কুল নির্মল বিদ্যালয় পুরস্কার পেয়েছিল এবং তার নিরিখেই তার হাত ধরে ধীরে ধীরে এই আপগ্রেড ক্লাসরুমের এখানে ইন্ট্রোডাকশন হয়েছে।
এই বিল্ডিংয়ে কি কি থাকতেছে
এই বিল্ডিংয়ে আপনার থাকছে কতগুলো ইমপ্রুভড একদম বাচ্চাদের মনোগ্রাহী ক্লাসরুম এবং তার সাথে একটি স্ক্রিন প্রজেক্ট মানে টিভি থাকছে, তার সাথে আধুনিক বোর্ড থাকছে, হোয়াইট বোর্ড, তার সাথে টিভিটা অ্যাটাচড মানে ইনক্লুডিং করা আছে ওর মধ্যে, মানে খুবই অভিনব এবং আধুনিক।
তো কি মনে হচ্ছে কতটা ছাত্রছাত্রীরা আকর্ষিত হবে স্কুলের দিকে?
অবশ্যই তাদের মনোবল বৃদ্ধি পাবে, যখন পরিবেশ অনুকূল হয় তাদের পড়ার আগ্রহ বৃদ্ধি পায়, তারা স্কুলমুখী হয়। এই নতুন ক্লাসরুম, আপগ্রেডেড ক্লাসরুম, এই টিভির সংযোজন এর মাধ্যমে তাদের মনোবল বৃদ্ধি পাবে, তারা স্কুলমুখী হবে, পড়াশোনার প্রতি তারা অনেক অভিজ্ঞতা সঞ্চয় করবে, এই করে এই স্কুল থেকে বেরোবে, এই শুভকামনা আছে আমার এবং সেটা হবেই, তার ব্যাপারে কোনো সন্দেহ নেই।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের জরম বাতাসন প্রাথমিক বিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের ৪,৯৯৯ টাকা মূল্যের জিনিস মাত্র ১,৪৯৯ টাকায়। যেমন ৩০০ লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে ৪,৫০০ টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে ৭,২৯৫ টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে ১,০০০ টাকা ছাড়, মাইক্রো ওভেনে ১,৫০০ টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন ৪,৩৯৯ টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট ১০% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত ১ অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889। Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে ঋণ, সহজেই ঋণ পেতে পারেন মানুষ। আগ্রহী মানুষেরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 8250020253। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।